আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নামাজের ভেতরে কাউকে সালাম দেওয়া অথবা সালামের উত্তর দেওয়া যাবে কিনা। তো এক্ষেত্রে প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমরা একটা কথা বলি যে আমাদের মাঝে অনেক সময় দেখা যায় যে নামাজের ভেতরে নামাজরত অবস্থায় এমন কোনো ব্যক্তি এসে হাজির হয়, কেউ কেউ তাদেরকে নামাজের ভেতরে সালাম দিয়ে ফেলে। তো এক্ষেত্রে আমাদের নামাজটা আসলে কি থাকবে বা নামাজটা কি আসলে হলো, এ ব্যাপারে ইসলাম আমাদের কি বলে? নামাজ ভঙ্গের উনিশটা কারণ রয়েছে। তার ভিতরে যদি কাউকে সালাম দেওয়া হয় অথবা সালামের উত্তর দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে আপনার সাথে সাথে নামাজটা ভেঙে যাবে। এটাই হচ্ছে ইসলামের মূল কথা। অর্থাৎ আপনি নামাজের ভেতরে সালামও দিতে পারবেন না এবং কাউকে সালামের উত্তরও দিতে পারবেন না। ইসলাম আবির্ভাবের কোনো এক সময়ে নিয়ম ছিল যে নামাজের ভেতরে সালাম দেওয়া অথবা উত্তর দেওয়া যাবে। পরবর্তীতে এটা বাতিল করা হয় এবং নামাজের ভেতরে কোনো সালাম দেওয়া অথবা উত্তর দেওয়া কোনোটাই করা যাবে না, এটাই ফাইনাল হয়। তো আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়েছেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।